তাহলে কেস হয়ে যায়। এপিট ওপিট সব দেখনু বাহে। আমি এখন কুড়িগ্রামের একটা ভাষা ইউজ করছি, এপিট ওপিট মুই সব দেখনু বাহে। এবার মুই দেখতে চাই পার্লামেন্টে কোরআন এবং হাদিসের লোকগুলো ওখানে যারা যারা নাকি অর্থাৎ যাবে তাদের দাড়ি রাখতে হবে এবং কোরআন হাদিস জানতে হবে। কোরআন হাদিস অনুযায়ী কোরআন শফাআত করবে, তারপরে ভোট দিবি। যদি এর আগে যদি ভোট this তো খবর আছে। ওয়াবারাজুলিল্লাহি জামিয়া, কিয়ামতের ময়দানে নেতার অনুসারীরা যারা ভোট নেছে আর ভোট দিছে দুইটাকে আল্লাহ তাআলা তলব করবে। এদিক তাকা, কোরআন শরীফ সূরা ইব্রাহিমের বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, অনুসারী আর নেতাদেরকে আল্লাহ অ্যারেস্ট করে ফেলবে। ওয়াবারাজু, বলো, ওয়াবারাজু লিল্লাহি জামিয়া। সেখানকার দিকায় তোদের নেতা বানাইছিল, তোরা সব কিছু খাইছিলি, গম খাইছিলি, ক্যাট খাইছিলি, অমুক খাইছিলি, সব কিছু খাইছিলি, এই এইগুলোর মান। আর যারা খাই নেই, কিছু নাই, খালি সমর্থন করছে, ওদের হাতে জাহান্নামের হ্যান্ডকাপ পড়ে দেবে। তখন অনুসারীরা বলবে, খাইলাম না, খুব সুর দিবি, নাহলে ওয়াজ বন্ধ করে দেবো। খাইলাম না সইলাম না রে সখী, শুধু ভোট দিছি, হইলাম রে দোষের ভাগী। সুর একটু জোরে দিতে পারো না? ওরে আমি খাইলাম না সইলাম না রে সখী, হইলাম রে মুই দোষের ভাগী। এখন অনুসারীরা ভোট দেওয়ারা ওই নেতাদের খুঁটবে, ওই এমপি, চেয়ারম্যান, মেম্বার, প্রেসিডেন্ট, রাষ্ট্রপতিদের বলবে আমাদের ফাহাল, এই মাদ্রাসা পড়ছি পড়িস না কায় ইস্তেফামিয়া ব্যবহার করছে, ফাহাল আনতুম মগনুন, তোমরা কি পারো? তর্জমা ঠিক হচ্ছে না? ফাহাল আনতুম মগনুন, তোমরা কি পারো? আমরা না তোমাদেরকে সমর্থন দিয়ে নেতা বানাইছিলাম, আজকে আমাদেরকে বাঁচাও। নেতারা সেদিন বুড়ো নাক দেখাইয়া থুড়ি থুড়ি মারিয়া দেবে, বলবে ক্বালু লাউ হাদানাল্লাহ, জোরে বলেন। কলু, যে না বলবে আল্লাহ তুই বিচার করবি। কলু, না পড়তে পারলেও ঠোঁট নড়াবি। কলু, গান গালি তো করো না পারিয়া কোরআন পড়ার সময় ঠোঁট নড়াস না খা। কলু লাউ হাদানাল্লাহ, আমার সাথে পড়বি না হলে বসতে দেবো না। কলু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাযানা আম সাবারনা মা লানা মিন মাহিস। ওই সব এমপিরা, চেয়ারম্যান, এমপি, নেতা, খেতারা, উপদেষ্টা যারা, মন্ত্রী যারা, আমরা যারা, সেদিনকে তারা বলবে আমরা যদি নিজে বাঁচতাম, কলু লাউ হাদানাল্লাহ, আমরা মাঝি সিগাম মোজারের মানে দেয় চার কারণে, যারা উলামায়ে কেরাম আছে, আমরা যদি নিজেরা বাঁচতাম তোদের বাঁচার ব্যবস্থা করতাম। আজা জেনা, দাদার সাথে এরকম ক, আজা জেনা আম সাবারনা মালানা মিন মাহিস। তখন তারা বলবে আমরা যে দোজকে আছি এই দোজকে আমার সাথে থাক, তোরা না কইছিলি নেতা আছে যেখানে আমরা আছে সেখানে, রাজপথ ছাড়ে নাই, হারাম খাওয়ার জন্য রাজপথ ছাড়ে নাই। আজকে তোদের এই রাজপথ সহ নেতার অনুসারীরা সকল আজ দোজকের মধ্যে ঢোক। আজা না বলো, আজা জেনা আম সাবারনা, আজ ধৈর্য ধরিস আর ধৈর্য নাই ধরিস, গালি মন্দ দিস আর না দিস, এই জাহান্নাম থেকে পালাবার উপায় নাই। মালানা জোরে গা, মালানা মিন মাহিস। একেবারে কোরআন শরীফের আয়াত ক্লিয়ার। দেশ প্রবাসী যারা দেখতেছ, আমি নবম সেক্টরের একজন বীর উত্তম, বাংলাদেশের প্রেসিডেন্ট, কোরআন হাতে রেখে বলছি, সর্বপ্রথম বাংলাদেশের প্রেসিডেন্ট আমাকে মুক্তিযোদ্ধার ভিতরে আমাকে সোনার মেডেল দিয়েছিল মেজর জিয়াউর রহমান, ওনার হাতে রাষ্ট্রপতি যারা ছিলেন তখন মুক্তিযোদ্ধার ভিতরে থেকে আমাকেই সর্বপ্রথম সোনার মেডেল দেওয়া হয়। আল্লাহু আকবার।
মাথায় টুপি দিছি বলে সব ছাড়িয়ে দিছি তাই নাকি? চোর যেগুলো এই দেশতে চুরি করেছে, ইনশাআল্লাহ আমরা কোরআনের পার্লামেন্ট হলে এই সব চোরকে হাজির করা হবে। এক কথা বলি, যারা বলিস না তারা ওই গ্রুপের লোক ধরে নেবো আমি। আমি কিন্তু জাতান খেপা খেপে গেছি। চোর বাটপাড়কে দেশে রাখা হবে না। কম্বল বাসলি যে কটা খায় থাকবে। আপনাদেরকে ভালো লাগতেছে না? আমি কি বানাই বলতেছি না আল্লাহর কোরআন বললাম? একটু হাত উঠায় দাদা ভাইকে, খবরদার খবরদার, এখন থেকে প্রস্তুতি নিয়ে যাও, আমরা চোর বাটপারদেরকে দেখতে চাই না। এক সময় বলছে, কে যেন বলছে যে আমরা রক কাটি। রক কাটার কথা আল্লাহ বলেনি। আল্লাহ কিভাবে বদরের যুদ্ধে ঘাড় এবং তাদের পাও সম্পর্কে কি বলছে তা আমি সরাসরি কোরআন শরীফ থেকে একযোগে করে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চোর বাটপার দিয়ে কি করবা? বদরের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিখাই দিয়েছে। আল্লাহ বলেন, সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রুবা ফাদরিবু ফাওকাল আনাক। আল্লাহ বলেন, ওদের ঘাড়ের উপর পিঠন দিয়ে দাও, ওয়াদিরিবু আরো মারতে থাকো, মিনহুম কুল্লা বানান। যে সকল বাংলাদেশের কয়েকজন নেতা বলতেছেন ওরা রক কাটে, আমরা রক কাটার বলিনি, আল্লাহ শিখাই দিয়েছে। বদরের যুদ্ধে ফেরেশতাদেরকে বলছে, ওদের কাঁধের উপর, ওদের কাঁধ ধরে পেটন দাও, ঘাড় ধরো, এরপরে ওদের জোড়া খুলে ফেলাও। এ কথা কি আমি বলছি না আল্লাহ বলছে? হাত উঠান, হাত উঠান। যে সকল নেতারা আশেপাশে দোষ দিচ্ছ যে আমরা রক কাটি, তোরা তো কোরআন পড়া জানিস না। মুসলমানের সন্তান যদি হোস, এই সূরা আনফালের আয়াতটা পড়ে দেখ, বাংলা ওখানে লেখা আছে, সেখানে কি আছে? আল্লাহ বলছেন বদরের যুদ্ধের মধ্যে বলছেন ফাওকাল আনা, তাদের কাঁধ ধরে ফেলায়, ওয়াদরিবু দারাবা ইয়াদরিবু, পিটাও, তাদেরকে মারো আর তাদের জোড়াগুলো খুলে ফেলাও। ফাদরিবু ফাওকাল আনাক ওয়াদরিবু, আবার দুইবার মারির কথা বলছে, মিনহুম কুল্লা বানান, আর ওদের জোড়া খুলে ফেলাও। হাত উঠান ওদের। এই শুধু রক কাটার কথা আল্লাহ বলিনি, আল্লাহ বলছে ওদের জোড়া আর জোড়ায় জোড়ায় খুলে ফেলাও।
আমাদের দেশে আমি কয়েকদিন ইউটিউবে লন্ডন থেকে আসার পরে দেখতেছি এই সব নেতারা, ও বাবা কয় মাইয়ে লোক এরকম হাল পাটতিছে। কোরআন শরীফ তো পড়া জানিস না, কোরআন হাতে রেখে বলল তোর যারা বিরোধিতা বলছো আমাদের, তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে বলছিস, মুসলমান হলে আপনি সূরা আনফাল দেখেন, আমি আয়াত নাম্বারও দেখাই, ধর এদিক, আজকে তো জন্মের খাবা খেপছি, আমি অন্যায় সহ্য করতে পারি না। আল্লাহ পাক কোরআন পাকে বারো নম্বর এগারো আয়াত থেকে শুরু হয়েছে বারো পর্যন্ত। যারা আমাদেরকে বলছেন যে রক কাটা, আমরা রক কাটিনি। আল্লাহ বলছেন ওদের কাঁধের উপরে কান্দে ধরিও পিটাও, আর তাদের ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, তাদের যত জোড়া আছে সব বারোইয়া জোড়া খুলে ফেলাও। আপনার হাত এই আয়াতকে যদি কেউ অস্বীকার করে সে কাফের। কোন মহিলা বললে যদি আয়াতটা বল অস্বীকার করে তার স্বামীর থেকে সে তালাক, আর যদি সে পুরুষ হয় তাহলে তার স্ত্রী ওই স্বামীর থেকে তালাক। আমি ডক্টর নজরুল ঘোষণা দিলাম, কার বাবার যদি ক্ষমতা থাকে, কোরআন শরীফ এগারো আয়াত থেকে শুরু বারো পর্যন্ত একটা আয়াতে বলছে, কোরআন আয়াতকে অস্বীকার করলে সে কি হয়? হাত উঠাও, দুই হাত উঠাই দেবে। যারা হাত উঠাবে না তারা ওই গ্রুপের লোক। মেয়েরা হাত উঠা, নাহলে খোদার কসম হবে অসময় স্বামী হারাবি। শিগগির হাত উঠাও, নারাই তাকবীর। বুড়ো কিভাবে সাতানব্বই বছর বয়সের বুড়ো একজন সেক্টর কমান্ডারের পিএইচ হিসেবে আমি বলেছি, আমি কাউকে ছাড়িয়ে দেওয়ার পত্র না। কোরআন শরীফের থেকে চ্যালেঞ্জ করলাম, এই আয়াতের অর্থ কি হবে তোদের মুখ দিয়ে বল। কথাবার্তা খোলাখুলি, কথা বল হাত। আমি কি এটা বানাইলাম? ওলামা কথা বা ভাই, এটা কি আমি বানাইছি? আল্লাহ পাক শিক্ষা দিয়েছে বদরের প্রান্তে আমার রসুলের দিন হুজুর বললেন, আল্লাহ আজ যদি তুমি চাও আমাকে যদি পরাজিত করে দাও, তাহলে তোমার ইবাদতের জন্য পৃথিবীতে কোনো লোক থাকবে না। বদরের যুদ্ধে যখন এই দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন হ্যাঁ সান্ত্বনা দিয়ে বললেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। ডান হাত উঠে আল্লাহকে দেখাও, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। হে নবী, আমি বদরে আপনাকে সাহায্য করব যদিও আপনি ক্ষুদ্র দল। অন্য আয়াতে আল্লাহ বলেন, কাম্মিল ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরা। আল্লাহু আকবার। আমি অনেক সময় ক্ষুদ্র দলকে বড় দলের উপর বিজয় দিয়ে দেই।
আমার দোস্ত, আমি আমি কওমে লূতকে, লূত আলাইহিস সালামকে এবং জালুত এবং তালুত, তালুত যখন জালুতির সঙ্গে যুদ্ধ করবে, তালুতির সংখ্যা ছিল আশি হাজার আর জালুতির সংখ্যা ছিল চার লক্ষ। এরপরে আল্লাহ বলেন এই আশি হাজার লোক জানু আমালিকা নদী পার না হয়, যদিও পার হওয়ার সময় জানু পানি পান না করে, তারপরও বলছে যদি পানির পিসা লাগে এক কোষ পানির বেশি যেন না খায়। এরকম দেখান ভাইজান, এই হাত হাত নাই তোর। আল্লাহ বলেন এক কোষ পানি খাবা, আজলা পানি খাবা, এর বেশি এর পর বেশি যদি খাও তাহলে পারে যেতে পারবা না। আশি হাজার সৈন্য জালুতের, জালুতের মধ্যে সবাই ওই কাম করিয়ে মাত্র তিনশো তেরো জন তেরো জন সৈন্য তারা পানি পানও করি নেই, ওপারে পার হয়ে গেল। হযরতে তালুত আল্লাহর কাছে সিজদা দিয়ে বলল, আল্লাহ চার লক্ষ চার লক্ষ ওরা কাফেররা চার লক্ষ, একটু হাত উঁচা জোরে জোরে, আজকে ওয়াজ দেখাই দেবো, চার লক্ষর সামনে কেমন করে তিনশো তেরো জন পারবো। তখন আয়াতে কারিমা আল্লাহ তাআলা জানাই দিলেন, কাম্মিন ফিয়াতিন, জোরে কন, কাম্মিন ফিয়াতিন কালিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরা। আল্লাহ তাআলা বললে আমি চার লক্ষকে এই তিনশো তেরো জনের সামনে আমি তিনশো তেরো জনকে বিজয় দিয়েছি। আর ওরা ওরা যারা যুদ্ধ করতে আসছিল, সাথে সাথে আল্লাহ ওদের বগলের ভিতরে ঘা দিল, আর প্রত্যেকের পুরুষঙ্গর নিচে মুহূর্তের মধ্যে ঘাম দিল যে তাদের লজ্জা স্থান অন্ডকোষ সহ পড়ে গেছে। জীবনে আর কোনোদিন স্ত্রীর মুখ আর দেখতে পারেনি। দাদার সাথে হাত উঠো, হাত উঠো, যে হাত উঠবে না ওই গ্রুপের মধ্যে আমি এখনই ফেলে দেবো। শয়তান ডাক, সাবেক যে বাষট্টি বৎসর কোরআন হাতে রেখে বলছি, বাষট্টি বৎসর আমি বুখারী পড়াই, আমার সপ্তানব্বই বৎসর বয়স। আমি দারুল উলুম দেওবন্দে ইংরেজি উনিশশো বাউন্ন সালে আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে আমি বুখারী পড়েছি। আমার উস্তাদ হুসাইন আহমদ মাদানী ইংরেজি উনিশশো সাতান্ন সালে উনি মারা যায়, আর আমি দাওরা পড়েছি উনিশশো বাউন্ন সালে। আমি তখন শাইখুল হাদিস দিল্লি জামে রহিমিয়া। ইতিহাস আজকে দেব জন্মের দেওয়া, খোলাখুলি কথা ভাইজান, আর গোপনে নাই।